আজকের পর্বে তৈরি করে দেখাবো মজাদার চিকেন বার্গারের রেসিপি। এই বার্গারটা তৈরি করা খুবই সহজ, খুবই অল্প সময়ে এটা আপনারা তৈরি করে বাচ্চাদের দিতে পারেন। আমি এখানে এক কাপ পরিমাপে নিয়েছি বোনলেস চিকেন, আর চিকেনের টুকরাগুলোকে একটু ছোট করে কেটে নিয়েছি। এবার প্রথমে এর মধ্যে দিচ্ছি মরিচের গুঁড়া এক চা চামচ, দিয়েছি গরম মশলার গুঁড়া আধা চা চামচ, সাদা গোলমরিচের গুঁড়া আধা চা চামচ, আদা রসুন বাটা দিয়েছি এক চা চামচ, এক চা চামচ দিয়েছি সয়া সস, এক টেবিল চামচ দিয়েছি টমেটো সস, আধা চা চামচ দিয়েছি লবণ, এক টেবিল চামচ দিয়েছি টক দই। এবার মশলার সাথে মাংসগুলোকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে আমি এই মাংসগুলোকে রেস্টে রেখে দিব কমপক্ষে আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে নিয়েছি তিন টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তেল গরম হয়ে এলে এবার চিকেনের টুকরাগুলাকে এই প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। এই চিকেনের টুকরাগুলাকে চুলার আঁচ হাই হিটে রেখে তারপর ভেজে নিতে হবে। কোনোভাবে চুলার আঁচ কমিয়ে এই মাংসগুলোকে ভাজবেন না, তাহলে চিকেন থেকে সম্পূর্ণ পানি বের হয়ে যাবে আর এটা অনেকটা ড্রাই হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। যেহেতু বোনলেস চিকেন ব্যবহার করেছি তাই মাংসগুলো সেদ্ধ হতেও কিন্তু সময় লাগবে না। ছয় থেকে সাত মিনিটের মধ্যেই দেখবেন মাংসগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এরই মধ্যে কিন্তু মাংসের টুকরাগুলো ভাজাও হয়ে গেছে, সেই সাথে খুব সুন্দরভাবে সিদ্ধও হয়ে গেছে। এবার এই চিকেনের টুকরাগুলোকে আমি চুলা থেকে নামিয়ে নিব। আর এই একই প্যানের মধ্যে আমি বার্গার তৈরি করার জন্য রুটিগুলোকে একটু সেকে নিব। আজকের বার্গার তৈরি করার জন্য আমি দোকান থেকে কিনে আনা বন রুটি ব্যবহার করেছি। চাইলে আপনারা বার্গার বানও ব্যবহার করতে পারেন, তবে ব্যবহার করার আগে এরকম করে একটু সেকে নিলে আসলে বার্গারটা খেতে বেশি ভালো লাগে। এবার রুটির নিচের অংশটা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেয়োনিজ। আর এই মেয়োনিজটা আমি ঘরে তৈরি করেছি। রেস্টুরেন্টের মতো করে মেয়োনিজ কিভাবে ঘরে তৈরি করবেন তার একটা ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এবার সম্পূর্ণ রুটির মধ্যেই আমি মেয়োনিজটাকে ছড়িয়ে দিচ্ছি। মেয়োনিজ ছড়িয়ে দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি টমেটো সস। আর এই দুইটা উপকরণই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার যে চিকেনগুলোকে ভেজে রেখেছিলাম সেই চিকেনের টুকরাগুলোকে পুরো রুটির মধ্যে ছড়িয়ে দিতে হবে। উপর থেকে দিয়ে দিচ্ছি শসার স্লাইস। আর আপনারা চাইলে সালাদ হিসেবে আরও কিছু এর মধ্যে দিতে পারেন, যেমন গাজর বা টমেটো। আমি একদম সিম্পলভাবে এই বার্গারটা তৈরি করে দেখিয়েছি। এবার উপর থেকে রুটির অপর অংশটা দিয়ে দিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল মাত্র পাঁচ মিনিটে বাচ্চাদের জন্য মজাদার একটা চিকেন বার্গার। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে সহজ লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।